أيها الرسل كلوا من الطيبات واعملوا صالحا إني بما تعملون عليم. হ রসুলগণ, একবার বললেন ও মানুষগণ, আবার বললেন ও মুমিনগণ, আবার বললেন হে নবীগণ। কবে বলেছেন? একবার ইনসান, এ মানুষ, আবার বললেন মুমিন, আবার বললেন হে রসুল। প্রত্যেকটা রসুলকে সম্বোধন করে বলা মানে হচ্ছে আমাদেরকে সম্বোধন করা। রসুলকে সম্বোধন করা মানে কাদেরকে সম্বোধন করা? আল্লাহর সমস্ত দায়িত্ব, নবীদের সমস্ত দায়িত্ব আল্লাহ নিয়ে নিয়েছেন। নবীদেরকে বলা মানে হচ্ছে উম্মতকে বলা, কারণ নবী ছাড়া আমরা কোনো কিতাব পাই নাই। নবীকে কিতাব দিয়েছেন, সেই জন্য আমরা এই কিতাবটা পেয়েছি। এই জন্য হে রসুলগণ, আপনি পবিত্র বস্তুগুলো আহার করেন, খাবেন। আর মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা, আমল সালিহ করবেন। আপনার নেককার বান্দাদেরকে বলবেন আমল সালিহ করার জন্য। ইন্নী বিমা তা'মালুনা আলিম। আপনি যা করেন, আপনার উম্মত যা করেন, সমস্ত কিছু দুনিয়ার মানুষ দেখুক আর না দেখুক, একজনে দেখেন, তিনি কে? আল্লাহ। সে আল্লাহ বলছেন, আমি দেখি। দুনিয়ার মানুষ খুব খোঁজখবর রাখুক আর না রাখুক, দেখুক আর না দেখুক, একদিন সমস্ত কিছু প্রকাশিত হয়ে যাবে, বিশ্বাস করুক আর না করুক। আচ্ছা, ফেরাউন কি আল্লাহকে বিশ্বাস করেছিল নাকি? করে নাই। ফেরাউনকে শিক্ষা দিয়ে আজ থেকে হাজার হাজার বছর পর্যন্ত ফেরাউনকে রেখে দিয়েছেন মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। এরপরেও যদি আমরা শিক্ষা না আনি, আল্লাহ বলছেন, ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, যারা আমার উপরে মিথ্যা কথা বলেছিল তাদের পরিণতি দুনিয়ার মধ্যে কি করেছি তোমরা ঘুরো এবং দেখো। তাহলে আল্লাহ দেখার জন্য বলেছেন, তা আমরা তো অনেক কিছু দেখতে পাচ্ছি। কেউ অনেক মানুষ মানুষের সাথে বেয়াদবি করেছিল, হয়তো আলেমের সাথে বেয়াদবি করছে, তো বাবার সাথে বেয়াদবি করছে, অথবা অন্য মুরব্বীর সাথে বেয়াদবি করেছে। কিছুদিন পরে দেখা গেল তার সন্তান তাকে জুতা দিয়ে ফিরাচ্ছে। এরকম হচ্ছে নাকি হচ্ছে না? হবে। বৃদ্ধাশ্রমে একটা কথা ইতিহাসের মধ্যে চলে আসলো। বৃদ্ধাশ্রমে রাঙ্গামাটিতে একটা প্রফেসর ছিল। এই প্রফেসরের মা বৃদ্ধাশ্রমে ছিল। বৃদ্ধাশ্রম চিনন না অনরা? যেখানে গার্ডিয়ান থাকে না, বেওয়ারিশ যেখানে দিয়ে ফেলা হয়, এটাকে বলা হয় বৃদ্ধাশ্রম। এই বৃদ্ধাশ্রমে দিয়ে ফেললেন একজন প্রভাষক, প্রফেসরের মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে ফেললেন। কিছুদিন পরে দেখার জন্য গেলেন, ওই প্রভাষক গেলেন, গিয়ে দেখলেন যে মা কান্না করতেছে।
তো মা কান্না করতেছে এই জন্যই যে, সন্তান, তুমি তো আমার কাছে এসেছো, কিন্তু আজকে এই ফ্যানটা আমার নিচের ফ্যান, এটার নিচে আমি থাকি। এই ফ্যানটা আজকে অনেক দিন পর্যন্ত ফ্যানটা নষ্ট। কর্তৃপক্ষকে বলেছিলাম, কর্তৃপক্ষ আমার ফ্যানটা ঠিক করে দিচ্ছে না, তবে আমার ইচ্ছা হচ্ছে তোমার ফ্যানটা একটু তুমি ঠিক করে নিও, তোমার প্রয়োজন আসবে। কিসে আসবে? তোমার কাজে আসবে, তোমার প্রয়োজন আসবে। মার কথা শুনে ওই প্রভাষক বলল, মাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে ওই মা কিছুক্ষণ পরে ইন্তেকাল করে ফেললেন। মাকে দাফন কাফন করার পরে কিছুদিন পরে আবার বউয়ের সাথে ঝগড়া হয়ে, যেই বউ মার সাথে এবং মার সাথে সন্তানের সাথে বিচ্ছেদ করে ফেলেছিল, আবার ওই বউ বৃদ্ধাশ্রমের মধ্যেতেই সেই মেয়েটা সন্তানকে নিয়ে থাকে এবং বৃদ্ধাশ্রমের মধ্যে ওই ছেলেটাকে, ওই প্রভাষকটাকে পাঠিয়ে দিলেন। সেখানে গিয়ে তিনি চিন্তা করলেন, আমার মা যা বলেছিল, আমার মায়ের সাথে যা আচরণ করেছি, আমার মায়ের সাথে যা ব্যবহার করেছি, এই ব্যবহারটা আমার জন্য হয়ে গেছে। মা তো এটাই বলেছিল যে সন্তান তোমার কাজে আসবে, এই ফ্যান ঠিক করে দাও। তাহলে দুনিয়াতে সমস্ত কিছু আল্লাহ পরিবর্তন করে, আমি যা করব সমস্ত কিছু আমাকে শিক্ষা দিয়ে ফেলবেন, দুনিয়াতেও দিবেন, পরকালেও দিবেন। তো কেউ যদি কারো কাছ থেকে অভিশাপ নেয়, আলেম থেকে অভিশাপ নেয়, বাবার থেকে অভিশাপ নেয়, মুরব্বী থেকে অভিশাপ নেয়, তার লিখে রাখা উচিত ভবিষ্যতে তার সন্তান অথবা তার নতুন প্রজন্ম, তাকে আল্লাহ জমিন থেকে জুতা পিটা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করবেন। এটা শিক্ষা রাখা উচিত, কারণ এই যুগ যুগ ধরে আমরা এটা দেখে এসেছি, এখনো হচ্ছে। যারা বহুদিন পর্যন্ত ক্ষমতায় থাকে, তারা যখন নিজেকে নিজে অনেক কিছু বড় বড় বলে মনে করে, একদিন তার ক্ষমতা তাকে জুতা পিটা দিয়ে তার থেকে বিদায় নিয়ে ফেলে। চিরস্থায়ী কিছু নয় পৃথিবীতে। আজকে আমার কাছে সম্পদ আছে, কালকে আমার কাছে আর সম্পদ নাই, এই সম্পদের মালিক অন্য একজন হয়ে গেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যা করো আমি সব কিছু জানি, দুনিয়ার মানুষ জানুক আর না জানুক, আমাদের সমস্ত খবর একজন রাখেন, তিনি কে? আল্লাহ আমাদের সমস্ত খবর রাখেন। আল্লাহর নবীর সাহাবী সৈয়দুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি বর্ণনা করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন এক ব্যক্তি যেই সফর করবে লম্বা জায়গায়, লম্বা জায়গায় সফর করবে, হেঁটে হেঁটে চলাফেরা করবে, অনেক দূরে যাবে, কিন্তু তার যেতে যেতে এই শরীরটা ধুলাবালি হয়ে যাবে, অনেক পথ চলবে, সফর করবে, দাওয়াত দেওয়ার জন্য যাবে, কোনো জায়গায় পৌঁছবে, কিন্তু আল্লাহর কাছে কান্নাকাটি করে বলবে, রব্বুল আলামিন, আমি তো মুসাফির মানুষ, এখানে এসেছি, আপনি আমার দোয়াটা কবুল করেন। আল্লাহ, এই মুসাফির নাকি রসুল বলছে, তিনবার বলেছিল, হয়তো এমন সময় আসবে আল্লাহকে তিনবার বলবে, হে রব, হে আমার মালিক, হে রব। তিনবার বলার পরে রব্বুল আলামিনের পক্ষ থেকে জবাব আসবে, তোমার তো শরীর হারাম, তোমার দেহের মধ্যে তুমি যা ঢুকিয়েছ সেটা হারাম, যা পড়েছ তা হারাম। আমাদের নামাজের কিছু ফরজ আছে, নামাজের কিছু ফরজ নাই? নামাজের ফরজ কয়টা? এমনি আজকের বিষয় সেটা না, প্রসঙ্গক্রমে কথা চলে এসেছে, সেই জন্য বললাম। নামাজের ফরজ হচ্ছে 13টা। কয়টা? ভিতরে বাহিরে মিলে 13টা ফরজ। শরীর পাক, কেউ যদি শরীরটা পাক বলতে কি রকম পাক হইতে হয়? পাকের দুইটা বিধান আছে, একটা হচ্ছে উপরে পাক, আর একটা হচ্ছে ভিতরে পাক। আমি যদি নাপাককে যদি শরীরটা বানাই, তাহলে এটা ভিতরে নাপাক হয়ে যাবে। তাহলে একটা হচ্ছে উজু গোসল করে শরীরকে পবিত্র করা, আরেকটা হচ্ছে পরিশুদ্ধ করে পবিত্র করা। আমি যদি হারাম খেয়ে ফেলি, আমার শরীর কি পাক থাকবে নাকি নাপাক হয়ে যাবে? আমার শরীর কি জায়েজ থাকবে নাকি নাজায়েজ হয়ে যাবে? আমার রক্ত মাংস সমস্ত কিছু হারাম হয়ে যাবে। আল্লাহ বলছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কেউ একটা সুদ খায়, 1 টাকা সুদ দেয়, সুদের লেখক, সমস্ত কিছুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত দিয়েছেন। রসুল যদি লানত দেয়, এই লানত থেকে, এই গজব থেকে দুনিয়ার কোনো মানুষ বাঁচতে পারবে নাকি? আমরা দোয়া করলে কবুল হইতেও পারে, নাও হইতে পারে। রসুল যদি করে দোয়া কবুল হবে নাকি হবে না? তো রসুল যদি বলে লাআনা, আঁরা ন হই না ইল্লাইয়া, তোর উদ্দি আল্লাহ লানত করক, এরকম বলি না? রসুল বলছে, লাআনা রাসূলুল্লাহ, তোমরা সুদ খেও না, সুদ দিও না, সুদের লেখক থাকিও না, সাক্ষী থাকিও না। আমাদের রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটি সমাজে সমাজে আশা, বাসা, প্রত্যাশী, তারপরে ব্র্যাক, কত কিছু সংস্থা আমাদের এই জগতের মধ্যে ঢুকে গেল। প্রত্যেকটি টাকার পিছনে সুদের ভিত্তি করে আমরা জমিনে শ্বাস করতেছি, টাকা নিয়ে জমিনে শ্বাস করতেছি, সুদের টাকা নিয়ে এই খাবারগুলি শরীরের মধ্যে ঢুকাচ্ছি। আপনারা চিন্তা করে দেখেন, জায়েজ হবে নাকি নাজায়েজ হবে?